আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, অমিত শাহ'র বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে জানিয়েছেন এই ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই বক্তব্যের কড়া প্রতিবাদ করেছে বাংলাদেশ। দর্শক শ্রোতা, ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটে একথা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে কি বলা হচ্ছে? বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রাখার হুমকি অমিত শাহর। বাংলাদেশের হিন্দুদের নিয়ে যা বললেন অমিত শাহ। বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি পর্যবেক্ষণে ভারতের কমিটি গঠন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ। সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে অসন্তোষ প্রকাশ করেছেন। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও গ্রহণযোগ্য ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক হতে পারে না। তো যাই হোক, আসলে এরকম কিছু একটা মন্তব্য করেছে, মানে বেশ মোটামুটিভাবেই বাংলাদেশ একটা পাল্টা হুমকি দিয়েছে। তো সেইখানে আরও কি বলা হয়েছে যে ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা জেলার উপজাতি জনগোষ্ঠীর লোকজনের সংখ্যা কমে যায় এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ক্রমাগত সংখ্যা সম্পর্কে অতীতে বিজেপির বিভিন্ন নেতার করা মন্তব্যের সঙ্গে সুর মেলান তিনি। মানে অমিত শাহ হেলডাম দেখাইছে, বুঝছেন আর কি বিষয়টা।